আজকে আমি বানিয়ে নেব আলু টমেটোর ক্যাপসিকাম সবজি। এর মধ্যে কি কি আমরা দিচ্ছি সেটা দেখে নেব। যেমন আদা রসুন আছে 30 থেকে 40 গ্রাম, রসুন আছে 3 ভাগ, আদা 2 ভাগ। এটা আমরা পেস্টের জন্য সাইডে রেখে দিচ্ছি। 3টে কাঁচা লঙ্কা, 3টে পেঁয়াজ আছে 100 গ্রামের মতো, 3টে টমেটো আছে 150 গ্রামের মতো, দুটো ক্যাপসিকাম আছে 200 গ্রামের উপর, আর 3টে আলু আছে মিডিয়াম সাইজ 300 গ্রামের একটু বেশি, আর সামান্য কিছু ধনিয়া পাতা। চলো তবে আমরা আলুগুলো ছাড়িয়ে নিই। আলুগুলো চলো আমরা দেখে নিচ্ছি কীরকম সাইজে কাটবো। আমরা কিউ সাইজের কাটবো, চৌকো সাইজের, ছোট ছোট। এরকম সাইজের কাটবো। একটা বার্তনে রেখে নিচ্ছি। বেশি লম্বা হবে 3টে করে দেবো। আমরা এবার ক্যাপসিকামটা কেটে নেব। আলুটা কাটিং হয়ে গেছে। ক্যাপসিকামটা কীরকম কাটবেন দেখে নিন। এই যে দাগ আছে, দাগের সোজা ধরে 1/2 করে নেবেন। নিয়ে এটা এইভাবে ছাড়িয়ে নিলেই কোনো ওয়েস্টেজ হবে না, পুরো এটা বেরিয়ে যাবে। দেখুন, এটাও কিউ কাটিং করে নেব, চৌকো কাটিং। ক্যাপসিকামটা কাটা গেছে। এবারে এই আলু ক্যাপসিকামের মধ্যে আমরা জল দিয়ে এটা ধুয়ে তুলে নেব। এরপর আমরা পেঁয়াজগুলো স্লাইস কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো আমরা কেটে নিচ্ছি এইভাবে। এরপর আমরা টমেটোরগুলোও কেটে, টমেটোর এই মুখগুলো আমরা ফেলে দেবো, দিয়ে স্লাইস কেটে নেব মোটা মোটা। আমরা গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। প্রথমে আমরা 1 চামচ জিরে ভেজে নেব সবজির জন্যে।
এটা আমরা ভেজে পাউডার করে রেখে নেব। সবজির লাস্ট মুহূর্তে আমরা এটা অ্যাড করব। জিরেটা যখনই সেন্ট ছাড়বে তখন মনে ভাববেন যে এটা জিরেটা ভাজা হয়ে গেছে। আচ্ছা, আমরা সবজিটা রিফাইন্ড সয়াবিন তেলে বানাচ্ছি। প্রথমে তেল দিয়ে আমরা আলুগুলো ভেজে নেব হালকা তেল দিয়ে। আলুটা ভাজা হতে হতে আমরা এদিকে জিরেটা পাউডার করে নেব। আমরা হালকা আঁচে ঢাকন লাগিয়ে আলুগুলো ভেজে নিয়েছিলাম। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো এরই মধ্যে আমরা ক্যাপসিকামগুলো ভেজে নেব। এরই মধ্যে তেল যেটা এক্সট্রা আছে হালকা হালকা, ওরই মধ্যে ক্যাপসিকামগুলো ভাজা হয়ে যাবে। তেল যদি মনে দেখে নিই আমাদের আলু আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার আমরা এটা নামিয়ে রেখে নেব। গ্যাস স্লো করে দিয়েছি। এবার আমরা এতে তেল দিয়ে দেবো। বেশি তেল দেবো না। তেলের মধ্যে আমরা দেব, এরপরে দেবো সামান্য একটু ধনিয়া, ভাঙা ধনে, আর হালকা জোয়ান, খুব সামান্য পরিমাণ জোয়ান দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা কাটাগুলো। আচ্ছা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমরা একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি কালার ভাজা হয়ে যাবে, তারপরে আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো আমরা হালকা তেল, আদা রসুনটা ভাজা হয়ে যাবে, তারপরে আমরা মশলা দিয়ে দেবো।
ভাজা হচ্ছে সেই সময় আমরা এদিকে মশলাগুলো গুলে নেব। আচ্ছা, নুনটা দিয়ে দিচ্ছি হাফ চামচ, লাগলে আবার লঙ্কা গুঁড়ো হাফ চামচের একটু কম দিচ্ছি, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, এটা হাফ চামচে একটু কম দেবো। এটা টেস্টি পাউডার ধনে গুঁড়ো, এটা হাফ চামচ চা চামচের একটু কম দেবো। দিয়ে আমরা জল দিয়ে গুলে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এরপর আমরা দিয়ে দিচ্ছি টমেটোগুলো। তারপর আমরা দিয়ে দেবো মশলাগুলো নটা। তো টমেটোগুলো গলে গেছে, মশলাও তেল ছেড়ে দিয়েছে। আমরা দিয়ে দিচ্ছি আলু ক্যাপসিকাম ভাজাগুলো, মিক্স করে নেব। এরকমভাবে আমরা কিছুক্ষণ কষে নেব 5-7 মিনিট। এই সবজিটা রুটির সাথেই ভালো মানায়, রুটির সাথেই খেতে ভালো লাগে ভাতের তুলনায়। আমরা এটা হালকা ঢাকন লাগিয়ে একটু কষে নেব। হালকা আছে 5-7 মিনিট এটা কষে নিয়েছি। এরপর আমরা এতে হালকা জল দিয়ে দেবো। আবার ঢাকন লাগিয়ে দেবো 4-5 মিনিট। আমাদের সবজি দেখে নিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে। জিরে গুঁড়োটা এটা পাউডার করে রেখেছিলাম, আর দিয়ে দেবো এই ধনিয়া পাতাগুলো চপ করে দিয়ে আমরা মিক্স করে নেব। দিয়ে এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। আমাদের সবজি রেডি হয়ে গেছে।